জুজু বেকুনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলত টপেতুন তো আরেক নো ভিডিও লই তোমার আজি মই। আমি প্রথমে কিছু একটা আপডেট জানি, যেহেতু তোমার একটা বেশ কয়েকখান আপডেট দিও, তো অনেকে হয়তো সিয়ানি করি না জানো, বিশেষ করে হলে আমার জিয়ানি তোমার এয়ারড্রপ কোনোটা চেক করা পরে সে সিয়ানি, যেমন এই যে তোমার মই ইয়ে দিও, আমার একটা কমিউনিটি গেমিং নামে তোমার এক প্রজেক্ট শেয়ার করছো, মই অনেক আগে শেয়ার করছো, ইয়ত ক্লিক করলে তুমি ওটা দিবা, এটা eight eighteen million dollar fund আইছিল। তো আজ রং ব্যাক করে প্রত্যেক দিন তারা ইয়ানি হাম করছো, আর করে তুমি হয়বি টোকেন পিও তারা যে C G X token নো, তো সিয়ান চেক কৰি পাৰিবা। তো এই কৰি চেক কৰি মোৰ প্ৰচেছন কাটি দেখি দিওঁ, মই অলরেডি তোমার লিঙ্ক প্রোভাইড করছি ইয়ান, ঠিক আছে। তো জাস্ট লিঙ্ক ক্লিক করে দিবা, ক্লিক করে দিলে তোমার পেজটা ওপেন হবো। ইয়ে দলতে বানালে তোমার ইমেল লয়, যেহেতু আলাদা আমি জয়েন করছি ইমেল আলাদা ইয়ে ভরি দিবি, বুঝি দিবা দিয়ে দে। মই অলরেডি ইয়ে দলতে মই not eligible এছি, মানে ইমেল দিবা বুঝে ইমেল অপশন দিবাসি, ইমেল দি দেয়, তারপরে তোমার মেল দিকে কোড যাব, কোডটো পেজ করে দিবা। তারপরে তোমার ইয়ে তাহলে ইয়ে বসি চেক এচি করে তোমার লেখা থাকবো চেক, মানে চেক এলিজিবল চেক করে কান অপশন লেখা থাকবো, সেট ক্লিক করে দিবা। তারপরে তোমার করে দেওয়া যাবে তোমার এই যে মুই কিন্তু হাফ রং বিদারে মররে not eligible দেখার দে, তো এই করে চেক করো। এরপরে যে আমি আলাদা আরেকটু তো এই এবার পাবেল রুবর নিজস্ব না হি প্রজেক্ট, তো কতটুকু সত্য সিয়ানটা কোনো ইয়ে হওয়ার পানো যায়। তো এই কারণ হলো জাস্ট এই কারণ খুলিবা, খুলি হলে আলাদা দুইখান টাক্স থাকে, টাক্স আনি কমপ্লিট করিবা, আর যদি পারা দেয় রেফার করিবা, কারণ ইয়ে রেফারের অনুযায়ী কি তোর তোর ইয়া নয় প্রফিটটা নয়, যত বেশি রেফার করিবা তত ইয়ে তোমার ইয়ে তোর টিকিট কালেকশন করি পারিবা দে। তো এরপরে এসি তোমার ওয়ান মিলিয়নের Hippo টোকেনের তারা ডিস্ট্রিবিউশন করতাম, তো ইয়ে দিলে কি করে পার্টিসিপেট করিবা। এই ইয়াত বেকান কিন্তু দিয়ে আগে তোমার ডিটেলস বেকান দিয়ে আগে, যেমন ফার্স্ট হলে তোমার টুইটারও কানেক্ট করিব, তারপরে সে টাক্সানি কমপ্লিট করিবি, তো তার মধ্যে সেটা আমার ইমেল ইয়া নাগে, তো সে ধরে জাস্ট তোমার সুই ওয়ালেটটা ফেস করে দিলে হয়। মই দেখি দিওঁ তোমার জাস্ট লিঙ্ক ক্লিক করে দিম, মই ক্লিক করে দিলে আমার করে যাব। এরপরে তুমি হলে গেট স্টার্ট যে অপশন আগে সে অপশন ক্লিক করে দিবা। এই যে কানেক্ট এক্স মানে তোমার টুইটার বলে কানেক্ট করা পড়িব আগে, জাস্ট চেক ক্লিক করিবা, ইনস্ট্যান্ট তোমার টুইটারের ভিতরে পড়িব গৈ, টুইটার যদি লগ আউট দিয়ে লগ ইন করে দিবা। আর এসি মর লগ লগ আউট আগে তো এই করে অটোরাইজ করে দিবা, টুইটার টুইটার বলে জাস্ট অটোরাইজ করে দিবা, ইনস্ট্যান্ট তোমার আগে ব্যাক ব্যাক নিয়ে যাবে করে এসি মরটা ইয়ে হয়ে। তারপরে এবার আরও তলে দিয়ে আগে কানেক্ট এক্স যে অপশন আগে সেটা ক্লিক করে দিবা, এই করলে তুমি জাস্ট আলাদা টুইটার বোর্ড আলাদা ইয়ে দিবা দিয়ে দে। আচ্ছা মানে সে ফলো টলো করিবা, এসে মর ইয়ানি ইয়ে হয়ে। তো এই সবে মাত্র মই তোমার জয়েন করিবা আলাদা দেখি দিলুম ইয়ান। এরপরে ইয়ে আমার টাক্স আনি আগে এসি ফলো আলাদা Hippo এক্স টুইটার ইয়ে করা পড়ব, তারপরে কানেক্ট ওয়ালেট আগে জাস্ট কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করলে আমার কিন্তু ইয়েতে ইয়েবো আগে দে যারা কারি তিনি বানালে অ্যাড্রেস পেজ করে দিলে হয়েছে কানেক্ট ক্লিক করে দিলাম আমার ওটাই করেছি। তো তুমি সুই ওয়ালেট টান হলে যেহেতু সুই এক্সটেনশন ব্যাক কোনো আগে সুই ওয়ালেট যেহেতু আগে জাস্ট হলে ইয়ে পেজ করে দিবা, পেজ করে দিয়ে এন্টার অপশন ক্লিক করিবা, কমপ্লিট। মূলত সুই ওয়ালেট কপি হলো, কপি করে মূলত সে হলে পেজ করে দিম দিয়া দে। এই আমার যে এন্টার অপশন আগে পেজ করে দিলাম, কমপ্লিট। মানে এই মানে খুব সিম্পল টাস্ক, সিয়ানি কমপ্লিট হবো। এই যে মরত একটা কমপ্লিট, তারপরে এসে ওখানে বাদ বাকি কমপ্লিট করিবা, মানে টুইটার ফলো, তারপরে লাইক করা না, রিটুইট করা না, হ্যাঁ, এই সমস্ত আনি আই. তো এই করে হলে কমপ্লিট করিবা মধ্যে মারে রেকর্ড মূলত কমপ্লিট করব। আর যদি পারো দেয় রেফার করিবা, ঠিক আছে। ইয়াত জাস্ট হলে এই যে লিঙ্কত ক্লিক করলে তোমার রেফার লিঙ্ক হলে কপি হবো। আর ইয়ে তারা প্রত্যেকদিন টাস্ক আগে আছে, তো প্রত্যেকদিন ওরা দুগি দুগি টাস্ক কমপ্লিট করিবা। জাস্ট হলে দুগিবা, লাইক দিবা, রিটুইট দিবা, ইয়ানি কমপ্লিট হয় ইনস্ট্যান্টে। এরপরে যে পাঁচশো ব্যাপারে, আচ্ছা পাঁচশো ব্যাপারে যাব এবং কি ব্যাগ লাস্ট হলে আমি হলে এই যে তোমার যে কলে যে ইয়ে দিও টেকারবো, তো টেকারবো ই করে পার্টিসিপেট করিবা সে প্রসেস দিয়ে দিম দে। তো আমি যে এই কলেতে আমার যে ইয়েবো আগে ফাউস ইয়েবো টেলিগ্রাম বটটো, তো সে কিছু ইয়ে আগে আপডেট আগে মুসে নিকারে তোমার জানি দওঁ। অর্থাৎ তুমি হলে ইয়ে ক্লিক করলে আইছি তুমি দেখো ই কলতে আমি যে ইয়ত চলনা ইয়ে ওয়ালেট কানেক্ট করছি, ইয়ে তিন আমার কানেক্ট ন দিয়ে দে। আর কারণ হলে ইয়ে তোর টেলিগ্রামে অলরেডি হয়ে দিয়ে তারা গত ইয়ে তারিখ চব্বিশ তারিখ না বাইশ তারিখ মেবি, মানে তারা লাস্ট তারা ইয়ে হলে মানে টেলিগ্রামে যদি করলে ইয়ে বট মাইনিং এখন তারা সে আগে যদি লিস্টিং করানো হয় তারা বিভিন্ন ব্লক চেনেলে লিস্টিং করে পারিবা, ঠিক আছে। আর যদি সে পর হয়তো যদি লিস্টিং করানো হয় তারা মাস পেলে টন ব্লক চেনের আন্ডারে লিস্টিং করাই ফুরিব। তারপরে এই মেইন হলতে ক্রাইটেরিয়ান সে আনছে, তাহলে তারা চলনা ইয়ে বলে এতলতে হাবি দিত। আর ওদের মোটামুটি কাম পোস্ট করছে হি মানে আলাদা এই টেলিগ্রাম বর্তমানে তুমি যে টেলিগ্রামত যে আমি হাম করি বা টেলিগ্রামত ইয়াত তুমি যে দুগি ভারগি সে আনি তলে নেক্সট তারা আলাদা রিমুভ করিবা, হিতে রিমুভ করিবা মানে টোটালি তারা এই ইয়ে পাউস তলে দুগিয়ে নোৱাৰিবা তুমি টেলিগ্রামত হিতে রিমুভ করিবা। তারা আলাদা এই পাউস আলাদা তে আলাদা টন ব্লক চেনে নয় দে, তে হি হচ্ছে তাহলে সলনা ব্লক চেনে এজে। তো সলনা ব্লক চেনে যদি এজে আছে তার টেলিগ্রামে তা অলরেডি একটা রিকোয়ারমেন্ট আগে দেখি তোর সে আগে যদি লিস্ট করা হচ্ছে তুই বিভিন্ন ব্লক চেনে পারবি, বাট তোর চব্বিশ তারিখের পরে যদি লিস্ট করা হচ্ছে তোর তো মাস আগে টন ব্লক চেনে যা পারিব, তারপরে তো আলাদা লিস্ট করে পারবে। তো তাই যেহেতু তারা সদানতে ইয়ে করে মানে থন ব্লক চেনে নয় যায় তে সলনা ব্লক চেনে যায় সে তারা হচ্ছেন আগে আলাদা সলনা বলে তাহলে রিমুভ করে দাও। তো দুই তিন দিন পরে দিয়ে বাদে আলাদা টেলিগ্রাম পাউস দুগি নোৱাৰিবা। তো দুকনের ওয়ানি মানে আমার কিন্তু মানে বেকানি কমপ্লিট। এই যে তুমি চেক কৰি পারো, মানে check reward option, your reward option check click করলে আমার কিন্তু আলাদা একান ইয়ে অপশন নিয়ে যায়। ওয়েট করো, আচ্ছা ইয়ে নয়, আচ্ছা ইয়ে মুতি ইয়েতে জানুয়ারি বারো তারিখ হলে তোমার ইগলতে ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করছো ইয়ান জাস্ট এই লিঙ্কত ক্লিক করলে আমার কিন্তু একান ব্রাউজারের ভিতরে পড়ায়, অর্থাৎ ইয়ত জানি আমি আলাদা ইয়ে করছি আমার এয়ারড্রপ আমি আলাদা ফেবক না হেবক কিন্তু ভেরিফাই করছি। অর্থাৎ আমার এই ওয়েবসাইটটা তিন আলাদা আমার কিন্তু ব্যাগ খানি আলাদা ইয়ে ইয়ে করিব দে, মানে ক্লেম করা ফুরিব দে এই ওয়েবসাইটের ভিতরে, তারপর তোর উইথড্র করা ফুরিব দে বাইশ ব্যাগ ইয়তুন। এই তুমি ইয়ত যদি মানে টু ইয়ে মানে টু লাইনত ক্লিক করলে থ্রি লাইনত ক্লিক করলে আমার কিন্তু ইয়ান করি দে। তবে তার আগে তোর ইয়তুন প্রফিট পেপার জেনে তোর মাস বেলাতে ইয়েতুন এয়ারড্রপ হলে ইয়ে থাপড়িব দে, তোর হলে মাস বেলাতে তোর কনফার্ম এয়ারড্রপ থাপড়িব দে। দেখছি মূলত অলরেডি কংগ্রেচুলেশন দেখা। তো তোমার হলে ই করে হলে কংগ্রেচুলেশন থাপড়িব, তারপরে তুমি হলে ইয়ে হলে অ্যাক্সেস পেপার, আদারওয়াইজ অ্যাক্সেস নয় আছে, অর্থাৎ ক্লেম করে নোৱাৰিবা দে। তো এই বিয়ের হলে তারা আলাদা সামনে দিয়ে ইয়ে নিবাক, ওই যে আমার ইয়ে বোনো আগে ইয়ে হব আমার not coin, তো not coin যি কৰি তারা আলাদা ইয়ে দিয়ন দে বাউসার দিয়ন। তো তত বিবে তারা আলাদা মেবি তারা প্রতি এক লাখ টকা আলাদা একান এন এফ টি বাউসার ওই ফারে দে। তো সি আলাদা হি হব তারা যে ফ্রি মার্কেট যে আনদন আমার এই ফ্রি মার্কেটত তাদের সাইডত যে আমি আলাদা সে বাউসার আনে হিন্দু আলাদা লিস্টিং ওভার অর্থাৎ পাউসো লিস্টিং ওভার আগে হিন্দু আলাদা বাইসেল ঘুরি ফারিব। ওই আমার not coin যি কৰি আলাদা বাইসেল ওই হ্যাঁ, তারপরে আরো হুব যেন আলাদা বাইসেল ইয়েও মানে ঠিক সদ্রূপ সে ক্যাটাগরিতে আলাদা আমি বাইসেল গুলি পারিব মানে লিস্টিংয়ের আগে আগে। আর যদি তুমি হল ড্রাইভার সাথে নগুরি পাইলে দেখা লিস্টিং অবশ্যই কাজটা বিজি পারিবা সেন পারিবা। তবে এই বিভিন্ন চলনা ব্লকচনে বিল্ড আপ করেন। আর যেহেতু আলাদা টেলিগ্রামে অলরেডি অ্যানাউন্স দিয়ে তাহলে চব্বিশ তারিখের আগে যারা আলাদা বিভিন্ন টন ব্লকচেন বাদে বিভিন্ন ব্লকচেনত লিস্ট করিবাক, তারা চব্বিশ তারিখের আগে যারা লিস্ট করছেন তারা ভালো। আর যারা চব্বিশ তারিখের পরে লিস্টিং করিবা সেবাক তারা কিন্তু মাস পেলে টন ব্লকচেনে লিস্টিং করিবাক, আদার্স কোনো ব্লকচেনতে এলাও নয়। যদি আদার্স ব্লকচেনে ঘূরিবা চান সেটা কিন্তু তারা টেলিগ্রাম তুলনায় তারা রিমুভ করে দিবাক দে। সে তারা তারা পুরো অ্যাক্সেস হিন্দলতে যেহেতু চলনা ব্লকচেনে আন্দোলন পাওছো তারা পুরো পুরো অ্যাক্সেস হিন্দলতে এই আমার এই ওয়েবসাইটের ভিতরে ইয়ে ফুরিব। তো মোর সমস্যা নেই, ইয়ান সময় এলে বা হি ঘুরা ফুরিব হি ঘুরানো ফুরিব সে আমি তোমার জানিয়ে দি দিম। জাস্ট আলাদা তোমার এয়ারড্রপতে আলাদা ইলিজিবল ওই ফুরিব তারপরে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে আমার এই যে টেকারপো টেকারপো কিন্তু already three million dollar fund আছে। তো এই সিট পারো তুমি তারা total three million dollar fund আছে। আর ইবি তারা অলরেডি হিয়নো পটেনশিয়াল এয়ারড্রপ, তারা বি কনফার্ম এয়ারড্রপ, সো তাই মিস নরিবা। তো জয়েনিং প্রসেসটা মু তোমার দেখে দিলাম, পুরো বেকান ডিটেলস কিন্তু অলরেডি দিয়ে দং। এই যে কানেক্ট হলাম মেটামাস্ক দিয়ে ফুরিব এবং টুইটার দিয়ে ফুরিব। আচ্ছা, মুই লিঙ্ক হলে জাস্ট হলে মুই কপি করি মাকে কপি করে আমি হিরিব আমার ব্রাউজারে যাব, আমি কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার যে কোনো ব্রাউজারের ভিতরে যাব। আচ্ছা, মুই আমার জাস্ট আলাদা মিসেস ব্রাউজারের ভিতরে মুই ইচ্ছুং এই আলাদা আমার হি করা ফুরিব। ইয়ত আগে আলাদা পাঁচটা কানেক্ট ওয়ালেট অপশন এব, এসি কানেক্ট ওয়ালেট অপশন ইচ্ছি মুই কারো জুম করে দিয়াং ওগুলো দি দেন সাইড দি ব্যাক ওগুলো সে ভারিবা তুমি এসি। তো জাস্ট আলাদা কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করিম, তারপরে ইয়ত আলাদা আমার মেটামাস্ক অপশন এব, মেটামাস্ক অপশন ক্লিক করে দিবা। ইনস্ট্যান্ট মেটামাস্ক পরে গই তোর কি কি ব্রাউজার ইয়ে গেলে তোমার আলাদা হয়তো বরে পারিব বা নপরে তুমি থ্রি ডট ক্লিক করে আলাদা নোটিফিকেশন যাবে মেটামাস্ক সে তোলা ঢুকিবা, ঠিক আছে। তো আনলক দিলুম, এরপরে কানেক্ট ওয়ালেট যাব, তো কানেক্ট কানেক্ট করে দিলুম, তারপরে অ্যাপ্রুভ দি তোমার মই জানি নেটওয়ার্ক নেটওয়ার্ক হতে ইয়ানি এসি। আচ্ছা, একা ওয়েট করো এসি। তো তোমার ইয়ান লোডিং করে থাকবে। তো লোডিং করে তাহলে তুমি হিরিবা এই যে থ্রি লাইন আগে থ্রি ডট আগে থ্রি ডট ক্লিক করে তোমার মেটামাস্কত নোটিফিকেশন যাব, সে তোমার পারমিশন আন দিবা, অর্থাৎ কনফার্ম করে দিলে তারপর দিবা তোমার ওয়ালেট তো কানেক্ট হয়ে মর্জি করে দাও ওয়ালেট তো কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে তোমার ওয়ালেট থেকে কানেক্ট হবো, ইয়ে কিন্তু একান ইয়ে আগে আছে আমার কানেক্ট এক্স নামে আগে ও। তো তুমি হিরিবা সে অপশনের আগে ক্লিক করে দিবা, ওয়ালেট তো কানেক্ট করার পর এই যে কানেক্ট এক্স সে অপশন ক্লিক করিবা, ইনস্ট্যান্ট তোমার টুইটারের ভিতরে পড়ে গই। এ তোমার টুইটার ওয়ালেট অথরাইজ করে দিবা, অথরাইজ অপশনে নেবা, অথরাইজ করে দিবা, অটো আলাদা আমার ফেস নিব গই। সে অলরেডি সাকসেসফুল দেখার মরে সিয়ান ওই যে গই।
তো সিয়ান কমপ্লিট হলে আমি হিউরিবং এগেন। আচ্ছা, কা ওয়েট করিবা, ইয়ান পেশানে কা ওয়েট করিবা এছি ওয়েট করিবা। আমার ইয়ে থি ইচ্ছে কো আমার স্টার মাইনিং আগেও জাস্ট আলাদা স্টার মাইনিং অপশন ক্লিক করিবা। ইনস্ট্যান্ট আলাদা তুমি চব্বিশ হাজার আলাদা ইয়ে পয়েন্ট পেবা শুরুতেই স্টার্টিংত। এরপর আলাদা আমার হলো ইয়ে টাক্স আগে, এই যে ইয়ানি হলো টাক্সানি আগে টাক্সানি কমপ্লিট করিবা। তবে তার তার আগে টাক্সানি ক্লিক করিবার আগে তোমার যেন থাকুর ইয়ে আলাদা টিক মার্কটা পরে মনে সাকসেসফুল হলে ক্যাপশন সাকসেস আগে, নহলে কিন্তু নঢুকে বসে। তো এই তলতে যেমন দিলে ফলো আমার Taker এক্স ফার্স্ট হলে গো অপশন আগে গো বোট ক্লিক করে দিবা। আগে গো অপশন ক্লিক করলে তোমার টুইটারে পড়ে গই, সে তোমার টুইটার আগে ফলো করে দিবা গই, তারা টেকার টুইটার বো এইচি এইচি মুই আসলে এতটা ফলো করে দিলাম। ফলো ফলো করে দিয়ে এরপরে আলাদা মূলত আগর পেশানোর যে মই যেহেতু মোর ফলো আনসেস। তারপরে আমার হিরিবং এই যে ভেরিফাই যে লেখা আগে ভেরিফাই অপশন ক্লিক করে দিব। এই যে আমার একটা ভেরিফাই হয়ে এবং কি পাঁচশো আলাদা আমি পয়েন্ট পেলাম, ঠিক আছে। তো এরপর আলাদা আমার আছে জয়েন ডিসকর্ড, তো আলাদা গো অপশন ক্লিক করিবা। ডিসকর্ড তো অনেক দিন জানো, তো গো অপশন ক্লিক করলাম মুই আমার ডাইরেক্ট ডিসকর্ডের ভিতরে পড়ে গই। ইকুরি এল আইসি অ্যাকসেপ্ট ইনভাইট অপশন ক্লিক করে দিবা। ডিসকর্ডের পরে লাগে শুরুতে আলাদা তোমার কি করা পড়িব, আগে ভেরিফাই করা পড়িব। তোমার সব এর আমার ভেরিফাই টেকার থাকে, আমি আলাদা সে অপশন ক্লিক করিব। সে অপশনে ক্লিক করলে আমার একটা পেজ এখানে ওপেন হবে। এসি জাস্ট আলাদা তলে দিয়ে আমার লেখা আগে ভেরিফাই হোক এসি, তো ভেরিফাই অপশনে ক্লিক করে দিই মুই। তারপরে আরও আমার আরও তলে দিয়ে খোলা যাব। এরপরে কন্টিনিউ কন্টিনিউ করে দেওয়ার মুই মানে মনে করা করি পারে এগেন কন্টিনিউ কন্টিনিউ করে দিম। তারপরে আমার আর ছবি শো করিব এসি সাইকেল, তো আমি সাইকেল আলাদা সিলেক্ট করে দিলি নেক্সট আলাদা আমার কমপ্লিট হব। তো ইয়ে আমার এসি সিলেক্ট ইয়ত আগে জাস্ট সে ক্লিক করব, ইয়ত আমি সাইকেল লেগানাটা ক্লিক করে দিব। এসি হয়ে উড়ে দিয়েছি আমার বাইসাইকেলও সে ক্লিক করে দিলাম, এসি আমার ইনস্ট্যান্ট সাকসেসফুলি হয়ে গেল। এই করে আলাদা তুমি ইয়ে ডিসকর্ডত পার্টিসিপেট করিবা, অর্থাৎ সার্ভার আনো এরে। তো ইয়ান কমপ্লিট হলো আমার। এরপরে মূলত সে তুলনাতে এসি বাইন্ড যে অপশন আগে সে বাইন্ড অপশন ক্লিক করিব। মই বাইন্ড অপশন ক্লিক করলে ইনস্ট্যান্ট টুইটার ইয়ে এগেন ডিসকর্ড বুঝতে পারবো। যা আসলে আমি আলাদা অথরাইজ করে দিব ইয়েতুন, ঠিক আছে। যেটা মোর এসি অথরাইজ অপশন হচ্ছে মই অথরাইজ করে দিলাম, তার মানে আমার ইয়ানো কমপ্লিট। এখানে আমরা পুরন পেশানত তার মেইন পেশানত নিয়ে যাব গাই গাই। তো অনেক ক্ষেত্রে ইনস্ট্যান্ট কিন্তু কমপ্লিট নহব সেটা, যেমন ইয়ান কমপ্লিট হয়ে বা তাহলে ইয়ান কমপ্লিট নহয়, তো সেখানে আস্তে ধীরে কমপ্লিট হবো, সমস্যা নেই। এরপর আলাদা এই আমার জয়েন টুইটার জয়েন টেলিগ্রাম আগে, তো ইয়ানি তো জানিবা ও টেলিগ্রাম ইয়ানি জয়েন করে জানিবা। তারপরে টুইটার এসে ফলো করা না, হ্যাঁ ইয়ানি ফলো করিবা। তারপরে তাহলে দিয়ে আর ইয়ে আগে আমার তার লাইক করা করে দিনা, তারপরে রিটুইট করে দিনা এবং কেন আমার কমেন্ট করে না গয়ও জাস্ট কমেন্ট বক্সত যাবা বিলে গুড গুড ব্যাচ যে কোনো কারণ ঘুরি দিবা। আর ইয়ে ডেলি টাস্ক বসি দে, তো ডেলি ডেলি টাস্ক আনি সেবা ডেলি টাস্ক আনি হলে কমপ্লিট হলে ডেলি ডেলি হলে ঘুরিবা দে। যত বেশি টাস্ক আনি কমপ্লিট করি পারিবা তত বেশি হলে তুমি পয়েন্ট পাবা। আর পয়েন্ট বেসিস হলে আমি আলাদা তারা টোকেন পাব, আর টোকেন নয় হলে আমি আলাদা ইনস্ট্যান্ট তারা যেকালে লিস্টিং হবে সেকালে প্রফিট বুক করিব দে। তো ঠিক আছে, এই ভিডিও এ পর্যন্ত। আর আপডেট টানিং কন্টিনিউ ফলো রাখবা, মই তোমার বারবার সময় কিন্তু। তো ঠিক আছে, ব্যাক করে ঝুঝু করে ভিডিও টুং করে দিলাম।